Hello everyone, welcome back to my channel. সকাল সকাল আবার রান্না নিয়ে শুরু হয়ে গেছি আমি। আমি রোজ রোজ একটা ব্লগে দেখাচ্ছি সবসময় রান্নাটাই, কারণ সকালে উঠলেই যেটা আমি করছি ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি, তো অবভিয়াসলি আমি এটাই দেখাবো। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মা এদিকে কাটাকুটি করে দিয়েছেন সব কিছু। আর এদিকে রান্না অলমোস্ট আমার শুরু হয়ে গেছে, অলমোস্ট একটা তরকারি তো হয়ে যাচ্ছে এখানে, আরও অনেক কিছু বাকি আছে, আজকে অনেক কিছুই হবে। তো এখানে চচ্চড়ি হচ্ছে, তারপরে মাংস হবে, মাছ হবে, তো আপনারা সব কিছুই দেখতে থাকুন, আমি রান্না ভিডিও শেয়ার করব। আর দুপুরে মনে হয় যাওয়ার আছে কোথায় একটা, আমি জানি না, দাদা বললেন যে দুপুরে নিয়ে যাবেন, তো আপনাদেরকে সব কিছু শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি না।
ମୁଁ କରିଦେ।
অ্যাকচুয়ালি উনুনের রান্না আমি জানতাম না, কিন্তু এখানে এসে মানে অনেকবার আমি করেছি, বাট গ্যাসে হতো, এখন উনুনে করছি। অ্যাকচুয়ালি এই জন্য আমরা এই জিনিসটা শহরে পাই না, তো ওই জন্য আমি এখানে এসে উনুনে করছি মজার জন্য, মানে জাস্ট মজা হচ্ছে ওই জন্য আমরা উনুনে রান্না করছি। আর উনুনে আর উনুনের কাছে আমি বসলে একটা বেনিফিটস হচ্ছে তোমার, আমাকে আমার ঠান্ডা তো প্রচুর হয়, তো উনুনের কাছে বসলে আমাকে ঠান্ডা একটু কম লাগে, তো ওই জন্য আমি উনুনের কাছে বসি। আর এদিকে রান্না করতে করতে তো দেখছিলাম যে অনেক বাতাস দিচ্ছে আজকে, সকাল সকালে ভালোই বাতাস দিচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা যেটা বাতাস দেয় না ওই বাতাসটা দিচ্ছে, তো ওইটাই মনে হচ্ছিলো যেমন রাত্রে অনেকটাই শীত হবে আজকে।
এটা চিরা মাছ না, চিরা মাছ এরকম ফাড়ে ফাড়ে ফাড় হাফ হাফ। আরে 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 অনেকগুলো কাঠ আছে, এর মধ্যে ওকে এইটা পেলো। ধুর, ও রাখ, নিচে রাখ, নিচে রাখ, আর তো ধরা হবে না, চলে আয়। বাহ, কি এত মাছ থাকতে থাকতে এইটা আনলো, হাড়িটা।
ଏଇଟା ଦେ ଭୁଲ କରିବ।
না না না, thank you, thank you so much. সিটে বসে পড়ুন যান।
তো বাবা আবার চলে এসেছেন যে এদিকে দেখতে যে মাংসটা কেমন হচ্ছে। আগের দিন তিনটে রুটি খারাপ করেছে না, আমি আর করতে দিব না, তো বাবাকে বললাম ওই জন্য পালিয়ে যেতে এখান থেকে। আসলে অনেকগুলো তরকারি ছিল, চার পাঁচটা ছিল, ওই জন্য আমি উনুনে করছিলাম, তো লেট হয়ে গেছে, দুটো বেজে গেছে, তো ওই জন্য এদিকে শাকটা বসানো হয়েছে। দিদি আর আন্টি মিলে এইটা করছেন, আমি ওইদিকে মাংসটা করছি।
ଦାଦା କହୁଛି ସତରେ ମଟନ ହେଇଛି, କିଏ କହୁଛି କୁକରଟା ଆଣିଲୁ।
আমার এদিকে মাংসটা হয়ে গেছে, আর ওইদিকে দিদির শাকটাও হয়ে গেছে। তো এবারে সবাই খেয়ে নিব তাড়াতাড়ি। এমনি খেতে খেতে দুটো হয়ে গেছে। তারপরে দাদা বললেন যে আজকে সুবর্ণরেখা নদীতে যাব, এই পাশেই আছে, তো সাড়ে তিনটার দিকে বেরোতে বললেন। তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি জেসমিন আমি, তারপরে বেরোবো।
আর এদিকে আমরা ওই পাতাতে খাচ্ছি যে পাতাতে অনুষ্ঠান হয়েছিল যে দিদির ষাট বক্ষণ, তো এগুলো বেঁচে গেছিলো, তো আমরা বললাম কি কেন ফেলবো, বেকার পড়ে থাকবে এখানে, নষ্ট হবে, তো ওই পাতাতে আমরা খেয়ে নিচ্ছি। আর আর আজকে দুপুরের লাঞ্চে মেনু ছিল শাক ভাজা, এদিকে চচ্চড়ি, মাছের ঝাল বাটনা আর এদিকে মাংস। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি সুবর্ণরেখা নদীতে যাওয়ার জন্য। একটু লেট হয়ে গেছে, চারটা বেজে গেছে, তো কোনো কথা না, পৌঁছে যাবো তাড়াতাড়ি, চলে আসবো, বেশি লেট করবো না ওখানেও। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। প্রথমে আমরা পার্কের ভিতর ঢুকেছিলাম, কিন্তু পার্কের ভিতর ভালো লাগলো না, তাই জন্য পালিয়ে এলাম। এসে দেখছি যে জল নেই বেশি, অনেক দূরে আছে, তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটা যেতে হবে, লাগছে কাছে আছে কিন্তু অনেকটাই যেতে হবে।
এর ভিতরে আবার গাড়ি। হাঁপিয়েছি এত দূর, মনে হচ্ছে এইখানে, কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটাই আছে। এই তারপরে এখানে গাড়ি। ফাইনালি চলে এসলাম, চলে এলাম। কোনখানে? এইখানে যাবো?
বিশ্বাস কি বলবো?
সন্ধ্যা হতে যায় আর এখন জাস্ট আকাশটা অসম লাগছে, আপনারা একবার দেখুন জাস্ট। এখন আমরা বাড়ি ফিরছি, অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর দেখাও যাচ্ছে না কিছু, তো ওই জন্য আমরা পালিয়ে যাব এখন। যাওয়ার সময় একটু আমি পার্কের ভিতরে ঢুকে আমি একটু ঝুলায় ঝুলছিলাম, আর দাদা ওইখানে একটু কথা বলছিলেন, মনে হয় কল এসছে কার আমি জানি না। আর এদিকে জাসমিন আমার ভিডিও বানাচ্ছে।
নিচে আমি উপরে হয়ে গেছি। বসে থাক না, একটু উপরে বসেছি, ভালো লাগছে।
পার্কে অনেক enjoy করলাম, এবারে বাড়ি যাব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, তাই জন্য আমার বাড়ি এখন পালাবো।
ঠান্ডা তো অনেক জোরে পড়ে গেছে, আর আমি তো হাফ হ্যান্ডওয়ালা কুর্তি পরে এসেছি। আমি তো জানতামই না যে এত ঠান্ডা লাগবে। সকালে মনে হচ্ছিলো ঠান্ডা লাগবে, তারপর যে একটু গরম লাগলো বুঝতে পারিনি। আমি চলে এসেছি এমনি, সোয়েটার টোয়েটার কিছু আনিনি। এত বাতাস দিচ্ছিলো যে আমার কান একদম পুরো ঠান্ডা হয়ে গেছিলো। আর আমার গলা শুনে বুঝতেই পারছেন আমাকে ঠান্ডা লেগেছে, গলাটা গলাটা একটু ভারী ভারী আছে, তো অনেক জোরে ঠান্ডা লেগেছে আমাকে।
কুন্টি যাইଥିଲି জানো? আমি সিকিম যাইটি। মাকে বলবা আমি এই তুমি কিন্তু এত জোর চালাইলে আমি উলকি পড়বা, এডি এডি নামি ଯିବା আমি উলকি পড়বা না নামি পড়বা ভুলি যাওয়া কি কইতে। দাদা আস্তে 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 দাদা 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 জসমিন পড়ি যাইটা গো।
তো আমরা বাড়ি পৌঁছে আমি চলে এসেছি দিদির বাড়ির পাশে রাস পূর্ণিমার প্রোগ্রাম হচ্ছিলো এইখানে, ডান্স প্রোগ্রাম, তো এসছিলাম এখানে। তো এইদিকে প্রোগ্রাম চলছে, আর সাইডে দীপক দাদা তো একা একদম, পুপুন দাদা তো আসেননি, তাই জন্য পুরো একা একা হয়ে গেছেন। আমার তো বন্ধু যাই হোক আছে জেসমিন, কিন্তু দীপক দাদার তো ছিল না কেউ, দীপক দাদার তো খালি পুপুন দাদা। এরকম পাগলার মতন এদিক ওদিক তাকাচ্ছেন, আমাদের দিকে তো তাকাচ্ছেনই না, যে আমি ডাকছি তখন থেকে তো শুনতেই পাচ্ছেন না।
জসমিন।
অনেক নাচ হয়েছে, অনেকগুলো ভালো ভালো না ডান্স হয়ে গেছে, কিন্তু আমাকে এই ডান্সটা খুবই ভালো লাগলো, তো আপনাদেরকে আমি শেয়ার করলাম। এটা সুন্দর ডান্স করেছে মেয়েটা। আমরা তো চলে এসেছি, আর সাইডে গান হচ্ছিল, তো ওই জন্য আমি নাচছিলাম এদিকে বাড়িতে। আমি ভাবলাম যে ওরা ওইদিকে নাচুক, আমি এইখানে নাচবো।
কালকে ওখান থেকে এসে আমি ব্লগটাকে এন্ড করিনি, ঘুমিয়ে পড়েছিলাম, মানে খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, টাটা।